আওয়ার ক্যাপ্টেন, বাংলাদেশের ভবিষ্যৎ এবং বর্তমান বাঘ হাসনাত আব্দুল্লাহ, যে কিনা 24শে আন্দোলন থেকে খুবই জনপ্রিয় এবং সে 24শে স্বৈরাচার পড়াতে খুব স্ট্রাগল করেছে এবং সে বর্তমান সময় একমাত্র আছে স্ট্রাগল, যে কিনা কাউকে ভয় না পেয়ে কথা বলে, কাউকে ভয় পায় না, কাউকে ছাড় দেয় না, অন্যায়ের প্রতিবাদ করতে একটুও ছাড়ে না। সেই হাসনাত আব্দুল্লাহ যেই জার্সি গায়ে দিয়ে 24শে আন্দোলন করেছিল, স্বৈরাচারকে পদত্যাগ করেছিল, সেই জার্সি গায়ে দিয়েই আজকে সংসদে শপথ গ্রহণ করছে একজন সংসদ সদস্য হিসেবে। আমাদের বাঘ, আমাদের বাংলার আবেগ, এই একমাত্র হাসনাত আব্দুল্লাহ, যে কিনা কাউকে ছাড় দেয় না। তার জন্য অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। তার মধ্যে এমন কয়জন আছে যে কিনা একটা জার্সি পরে আন্দোলন করছে, সব জায়গায় তার ওই এক জার্সি দেখা যায় এবং শেষ পর্যন্ত সংসদে তাকে ওই এক জার্সি দেখা গেল। এটাই তো আমরা প্রত্যাশা করছি, যে কিনা থাকবে অটুট নিজের সততার প্রতি এবং দেশকে অনেক ভালোবাসবে, দেশের হয়ে কথা বলবে। এই হাসনাত আব্দুল্লাহ একমাত্র যে কিনা বলছে উসমান হাদির শহীদের হত্যার বিচার করবে, অবশ্যই বিচার হতেই হবে। সেই সংসদে এসে এটা বিষয় নিয়ে সবচেয়ে বেশি কথা বলবে, আলাপ আলোচনা করবে। আমরাও চাইছি এরকম একটা ক্যাপ্টেন, এরকম একটা দলের নেতা, যে কিনা দেশের জন্য ভাববে, দেশের জন্য সবকিছু করবে।